আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. বন্ধুরা, নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের 22 ক্যারেটের বর্তমান স্বর্ণের ভরি চলছে 1,10,948 টাকা। 21 ক্যারেটের এক ভরি সোনার দাম পড়ছে 1,05,197 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে, এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 90,174 টাকা। তো সেই হিসাবে প্রথমটা দেখুন 15 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। 15 আনা 4 পয়েন্টের মধ্যে এত সুন্দর ঝুমকা, ওয়াও সো কিউট একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটাও সেম ওয়েটের মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করে আরও ছোট করেও নিয়ে নিতে পারেন। দারুণ একটা এক্সেলেন্ট ডিজাইন। এরপর আর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ঝুমকাটা দেখুন 21 ক্যারেটে, ওয়াও সো কিউট। আপনারা 6 আনার থেকে 7 আনার মধ্যে এই দুলটা নিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই কিন্তু আনকমন ইউনিক আছে। এরপর এই ডিজাইন দেখুন 5 আনার মধ্যে 21 ক্যারেটের এত সুন্দর ডিজাইন, সেক্ষেত্রে এটার প্রাইসে পড়ছে আপনার 34,000 সামথিং। দারুণ একটা এক্সেলেন্ট ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এই দুলটা আপনাদের কালেকশানে রাখতে পারেন এবং ঝটপট একটা স্ক্রিনশট দিবেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, জাস্ট যারা কিনা হচ্ছে এক ভরির মধ্যে ঝুমকা কানের দুল খুঁজছেন, তো তারা 21 ক্যারেটের এই দুলটা পছন্দ করতে পারেন। এটা কিন্তু একদমই আনকমন আছে এবং শাড়ি টাড়ি যে কোনো সাথে এইটা কিন্তু মানাবে। বিশেষ করে আপনার পার্টিতে যাবেন যখন, তখন এটা ইউজ করতেই পারেন শাড়ির সাথে, আপনাদের অনেক সুন্দর লাগবে। এইটা দেখুন অনলি 7 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের। যারাই কিনা হচ্ছে 7 আনার মধ্যে চাচ্ছেন, তো তারা নিতে পারেন। 49,000 প্লাস পড়ছে এই ঝুমকা ডিজাইনটা। দারুণ একটা ডিজাইন, তাই না? এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, ওয়াও সো কিউট। 4 আনার মধ্যে এই ঝুমকা ডিজাইনটা একদমই নর্মাল, একদমই সিম্পল। আপনারা চাইলে কিন্তু এই ঝুমকা ডিজাইনটাও কালেকশনে রাখতে পারেন। 4 আনা প্রাইসও পড়বে 27,000 সামথিং। বন্ধুরা, এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, কানটানা ঝুমকা। যারাই কিনা কানটানা ঝুমকা নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা কালেকশন রাখতে পারেন। এত সুন্দর একটা ডিজাইন, সেক্ষেত্রে এটা ওজন আসছে অনলি 7 আনা কাছাকাছি। আপনার চাইলে 6 আনা দিয়ে এইটা বানিয়ে নিয়ে নিতে পারেন। বন্ধুরা, এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, ওয়াও সো কিউট, 2 আনা 3 রতি। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে 17,000 সামথিং। খুবই সুন্দর একটা ছোট্ট ঝুমকা। যারাই কিনা এই ধরনের ছোট্ট ঝুমকা লাইক করেন, তো তারা এইটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন অনলি 12 আনার মধ্যে। যারাই কিনা হচ্ছে 12 আনার মধ্যে নিতে চাচ্ছেন, তো তারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর দারুণ একটা এক্সেলেন্ট আপনার ঝুমকা ডিজাইন। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখুন, এটা যারাই কিনা খুঁজতেছেন 4 থেকে 5 6 আনার মধ্যে, তো তারা কিন্তু এই ডিজাইনটা লাইক করতে পারেন এবং ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে আছে এই দুলটি। এরপর একটা ঝুমকা ডিজাইন, একদমই কিন্তু আনকমন। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। এটা অনলি 10 আনার মধ্যে আছে খুবই সুন্দর একটা ঝুমকা ডিজাইন। এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। এরপর যারাই কিনা আনকমন কিছু হচ্ছে দোল খুঁজছেন ঝুমকা কোয়ালিটি, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা ওয়েট আছে অনলি 10 আনা। আপনারা চাইলে কিন্তু আরও কাস্টমাইজ করে একটু ছোট করে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 8 আনা নিলেও মন্দ হবে না। দারুণ দারুণ সব কালেকশন। এইটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, অনলি 6 আনা। 6 আনার মধ্যে এই দুলটি আপনারা চাইলে কিন্তু এটা 6 7 এনে যে কোনো কিছুতেই বানিয়ে নিতে পারেন। দারুণ একটা কালেকশন, অসম্ভব রকমের কিউট ডিজাইন। তো দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন, ওয়াও সো কিউট। যারাই কিনা হচ্ছে ঝুমকা ডিজাইন খুঁজছেন আনকমন, তারা কিন্তু এই ঝুমকা ডিজাইনও আপনাদের পছন্দে রাখতে পারেন। যার যেটা পছন্দ ঠিক তাই সেটাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ঝুমকা ডিজাইন অনেক কিছু আছে, চাইলে ভিজিট করতে পারেন। বন্ধুরা এটা দেখুন 3 আনার মধ্যে, ওয়াও সো কিউট একটা ছোট্ট, যারাই কিনা ছোট ঝুমকা খুঁজছেন তো তারা এটা নিয়ে নিতে পারেন। এটার ওয়েট আছে অনলি 3 আনা, প্রাইসে পড়ছে আপনার 21,000। এটা দেখুন, এটা অনলি 3 আনা এবং প্রাইসে পড়ছে সেম। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারাই কিনা ছোট ছোট ঝুমকা চাচ্ছেন তো তাদের আমি আজকে চেষ্টা করেছি আপনাদের ছোট ঝুমকা, বড় ঝুমকা, কান টানা সব স্টাইলের ঝুমকা আপনাদের দেখানোর। তো আশা করব এগুলো সবগুলোর মধ্যে যার যেটা পছন্দ হবে তাই সেটা স্ক্রিনশট দিয়ে ফোনে রেখে যে কোনো জুয়েলার্সে গেলে বানিয়ে দিবে। বন্ধুরা এটা দেখুন, ওজন অনলি 2 আনা, এত ছোট্ট একটা ঝুমকা। এটা কিন্তু আপনাদের যে কোনো কিছুর সাথেই ইউজ করা যাবে। চাইলে আপনি শাড়ির সাথে পরতে পারবেন, চাইলে আপনি থ্রি পিসের সাথে পরতে পারবেন। এনি এটা দেখুন অনলি 2 আনা, ওয়াও। এটা কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য অপরটা নিয়ে নিতে পারবেন, আপনারাও ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে একদমই পারফেক্ট। যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। ছোট্ট একটা ঝুমকা কোয়ালিটি কানের দুল। এইটা দেখুন রিং ঝুমকা, যারা কিনা রিং আনকমন খুঁজতেছেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। এইটা ওজন আসছে অনলি 2 আনা 3 রতি। দারুণ একটা কালেকশান, দাম পড়ছে 17,000। এরপর আরেকটা ঝুমকা দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি 5 আনার মধ্যে, একদমই কিন্তু আনকমন। তো বন্ধুরা এরপর কোন ডিজাইন থেকে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।